এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আফমা খালেদ হোসাইন সাহেব, গণঅভ্যুত্থানের পরে তাকে ধর্মমন্ত্রী বানানোর জন্য, তাকে ধর্ম উপদেষ্টা বানানোর জন্য যারা যারা শ্রম করেছে না, তাদের মধ্যে আমিও একজন। কিভাবে তিনি ধর্ম উপদেষ্টা হলেন তার পিছনে অবশ্যই একটি রহস্য আছে, যেই রহস্যের মধ্যে আমিও একজন ছিলাম। যাই হোক না কেন, ও ব্যাপারে আমি কথা বলবো না, ওটা আমাদের অবশ্যই লুকাই দেওয়া ব্যাপার। কিন্তু আমি মনে করেছিলাম, আমরা মনে করেছিলাম হয়তো সে আমাদেরই অন্তর্ভুক্ত, সে আমাদের পক্ষ থেকে সে মন্ত্রণালয়ে যাচ্ছে এবং সে আমাদের পক্ষ হতে সকল প্রকার কথা বলবে। তিনি থাকা মানে আমরা কুল সকল কওমি ওলামায়ে কেরাম থাকা। কিন্তু বেচারা এমন এমন কিছু কাজ করেছে যা দ্বারা আমরা তো কলঙ্কিত হয়েছি, পুরো হুজুর মহলটা কলঙ্কিত হয়েছে। যেমন উনি মূর্তি পূজায় গিয়ে মূর্তি পূজা উপভোগ করেছে। আমরা আগে ওনার কথাগুলো শুনে আসি, এরপরে ইনশাল্লাহ আমরা সঠিক কথা বলবো।
ধর্ম উপদেষ্টা একজন আলেম হয়ে মন্দিরে কেন যায়? আমি বাইতুল মোকাররমে যাই ইবাদত করার জন্য, ঢাকেশ্বরী মন্দিরে যাই আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য। আমি ওখানে গিয়ে পূজা করি না, আমি ওখানে গিয়ে গীতা পাঠ করি না। আমি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, ইমানদার মানুষ, মুত্তাকি মানুষ। আমি জানি না, আমি ওখানে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে যাই তাদের অভয় দেওয়ার জন্য, তাদের নিরাপত্তার জন্য। It is my official duty to perform. আমি মুসলমানদের যেমন ধর্ম উপদেষ্টা, এদেশের হিন্দু জনগোষ্ঠী, বৌদ্ধ জনগোষ্ঠী, খ্রিস্টান জনগোষ্ঠী, বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর তাদের ধর্মের ব্যাপারে আমি তাদেরও উপদেষ্টা।
শেখ আফামা খালেদ হোসেন সাহেব, আপনার প্রতি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা সম্মান আমার অন্তরে রয়েছে এবং আমি তা প্রদর্শন করতেও চাই বা মানুষকে বলতেও চাই যে আপনাকে অবশ্যই সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, যেহেতু আপনি আমাদেরই অন্তর্ভুক্ত, আনতা মিন্না। আচ্ছা যাই হোক না কেন, কিন্তু কথা হচ্ছে শেখ, আমরা জানি আপনি রাষ্ট্রীয় কাজে অবশ্যই পূজা মণ্ডপে গিয়েছেন, হুম ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন, কিন্তু শেখ আমি এটা মেনে নিয়েছি রাষ্ট্রীয় কাজে অবশ্যই বিধর্মীদের, যারা আমাদের সংখ্যালঘু তাদেরকে অবশ্যই আমরা দেখতে যাব, তাদের আশ্রয় দেওয়া, তাদের খোঁজখবর নেওয়া, যদি আমরা রাষ্ট্রপ্রধান থাকি তাহলে অবশ্যই আমাদের কর্তব্য, আমাদের উপরে ওয়াজিব। সেক্ষেত্রে কথা হচ্ছে এতটুকু পরিমাণে ঠিক ছিল যে তাদের পূজা মণ্ডপগুলো পরিদর্শন করতে যাওয়া, কি অবস্থা, তাদের পূজা মণ্ডপে পূজা করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা যাবতীয় সব কিছু। কিন্তু সেখানে বসে বসে নাচ ডান্স উপভোগ করা, এটাও কি মন্ত্রণালয়ের দায়িত্ব? এটাও কি আপনি উপদেষ্টার জন্য, এটাও কি আপনার দায়িত্ব? আপনারা বললেন মাত্র যে আপনার দায়িত্ব হচ্ছে শুধু মসজিদে যাওয়া না, আপনার দায়িত্ব মন্দিরেও যাওয়া। তবে আপনি এটাও বললেন যে আমি মন্দিরে যাই, মন্দির পরিদর্শন করতে কি অবস্থা কি জানতে, কেমন কি তাদের পূজা হচ্ছে তা দেখতে। কিন্তু শেখ আপনি এটা কেন বললেন না যে আমি উপভোগ করতে যাই? কই আমরা তো দেখলাম আপনি উপভোগ করতে গেলেন, আমরা তো দেখলাম আপনি বসে বসে উপভোগ করতেছেন, দীর্ঘক্ষণ সেখানে বসে বসে নাচ ড্যান্স দেখতেছেন।
শায়েখ, লুকায় লাভ নাই, ভালো লাগছে বলে দেন, বলে দেন ভালো লাগছে, আপনাকে মন থেকে মহব্বত করে ভালোবাসি, কিন্তু এসব অপকর্ম আপনার থেকে আমরা আশা করিনি। আপনি ধর্মমন্ত্রী, আপনি শুধু মুসলমানের মন্ত্রী না, আমরা বিশ্বাস করি এবং জানি, এতেকাত করি। আপনি বিধর্মীদের মন্ত্রণালয় গিয়েছেন, আপনি কি ওমর রাদিয়াল্লাহু তাআলার ওই হাদিসটি পড়েননি, তোমরা মুশরিকদের উপাসনালয়গুলোতে যেও না, কেননা সেখানে আল্লাহর গজব নাজিল হয়? তো আপনি সেখানে গেছেন পরিদর্শনের জন্য, হ্যাঁ এটা জায়েজ, এটা ইসলামের শরিয়া জায়েজ, কিন্তু আপনি কেন সেখানে বসে বসে দীর্ঘক্ষণ উপভোগ করলেন? এই উপভোগ করা, পূজা উপভোগ করা, এটা কোন শরিয়ার ভিত্তিতে আপনি করলেন? একটু সেটার ব্যাপারেও আগামীতে কিংবা কোনো বক্তব্যে আপনি ব্যাখ্যা দাঁড় করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।